আপনি কি ইউরোপের দেশে যাওয়ার জন্য ইচ্ছুক? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজকে আমরা চলে এসেছি পল্টনে আমাদের একজন বড় ভাইয়ের অফিসে। তার কাছ থেকে আমরা জানব তিনি কিভাবে ইউরোপের ভিসাগুলো প্রসেসিং করেন এবং আপনি যদি যাওয়ার ইচ্ছুক হন তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। ইউরোপে যদি কেউ যাওয়ার ইচ্ছুক হয়, কোন কোন দেশে আপনি পাঠাচ্ছেন এবং আপনার ঠিকানাটা একটু বলে দিবেন এখানে যারা দর্শক আছে তাদেরকে।
আমার অফিসের ঠিকানা হলো প্যারামাউন্ট হাইটস, লিফটের চার, পঁয়ষট্টি বাই দুই বাই এক, কালভার্ট রোড, পুরানা পল্টন, ঢাকা। আমরা বর্তমানে ইউরোপের সেনজেন কান্ট্রিগুলোর ভিতরে শুধুমাত্র পর্তুগালের কাজ করছি এবং বর্তমানে পর্তুগাল ছাড়া অন্য কোনো দেশের ভিসা রেশিও সেরকম ভালো না থাকায় আমরা আগাচ্ছি না। দ্বিতীয়ত, ইউরোপের নন সেনজেন দুইটা কান্ট্রির আমরা ভিসা করছি, একটা সার্বিয়া আর একটা নর্থ মেসিডোনিয়া। সার্বিয়া নিয়ে আগে সেরকম সফলতা না থাকলেও এখন মোটামুটি অনেকেই সফলতা পাচ্ছে বিধায় আমরা সার্বিয়ার কাজ করতে আগ্রহী হয়েছি। আর মিডল ইস্টের বিষয়ে যেটা বলি, মিডল ইস্টে শুধুমাত্র কাতারের প্রসেসিং করি। কাতারে হাই প্রফেশন ভিসাতে আমরা রেস্টুরেন্ট সহ বিভিন্ন অফিস ক্লিনার এবং আপনার সুপার মার্কেটগুলোতে ক্লিনার হিসেবে ইয়াংস্টারদেরকে নিয়োগ দিয়ে থাকছি। সেক্ষেত্রে আমাদের প্যাসেঞ্জারগুলোর ইকামা এবং কাজের একশো পার্সেন্ট নিশ্চয়তা দিয়ে আমরা কাতারে পাঠিয়ে থাকছি।
যেতে চায় তার কি কি কাগজপত্র বা কি প্রফেশন হলে সে যেতে পারবে, প্রসেসটা?
ইউরোপে অনেক প্রফেশনে মানুষ ম্যান পাওয়ার করে থাকে বিভিন্ন অফিস, কিন্তু সচরাচর বাস্তব কথা বলতে কনস্ট্রাকশনের ভিসা রেশিও সবচেয়ে হাই এবং আমরা হাই রেশিওর হিসাবে আমরা শুধুমাত্র কনস্ট্রাকশন হেল্পার এবং কনস্ট্রাকশন স্কিল্ড আনস্কিল্ড ওয়ার্কার নিয়েই কাজ করছি।
তো যদি কেউ যোগাযোগ করতে চায় কিভাবে যোগাযোগ করবে? আপনার মোবাইল নাম্বার?
সরাসরি আমাদের অফিসে এসে যোগাযোগ করতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করলে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমাদের সাথে কথা বলতে পারবেন এবং যে কোনো বিষয়ে বিদেশ বিষয়ে পরামর্শ নিতে পারবেন।
ভিসা ভিসা প্রসেসিং হইতে কতদিন সময় লাগতে পারে?
নন সেনজেন কান্ট্রিগুলোর ক্ষেত্রে ইউরোপে দ্রুত যাওয়ার কোনো সুযোগ নেই, চার থেকে আট মাসের মতো সময় নিতে হবে এবং কাতারের জন্য আমরা দু মাসের মধ্যেই কাতারে ফ্লাইট করিয়ে দিয়ে থাকি।
আপনি যে বললেন কাতারের যে ভিসাগুলো, সেখানকার স্যালারি কেমন হবে?
কাতারে ইনডোর ক্লিনারে তেরোশো রিয়াল, তেরোশো কাতারি রিয়াল বেসিক স্যালারি হবে। এখানে যদি রেস্টুরেন্ট হয় তাহলে বারোশো রিয়াল বেসিক স্যালারি, থাকা খাওয়া ফ্রি। আর ইনডোর ক্লিনারের অন্যান্য সেকশনে যাদের কাজ হবে তাদের তেরোশো রিয়াল, বেসিক স্যালারি এবং থাকা কোম্পানি, খাওয়াটা নিজের।
আর ইউরোপের যে ভিসাগুলো সেখানে কেমন স্যালারি হতে পারে যে কাজে যাবে?
ইউরোপের সেনজেন কান্ট্রিগুলোতে আপনার সাতশো পঞ্চাশ ইউরো থেকে এক হাজার পঞ্চাশ ইউরোর মধ্যে বেসিক স্যালারিগুলো হয়ে থাকে এবং নন সেনজেন যে কোনো কান্ট্রির ক্ষেত্রে সাড়ে চারশো ইউরো থেকে সাড়ে পাঁচশো ইউরোর মধ্যে স্যালারি হয়ে থাকে।
তারপরে যার কাজের স্কিল ভালো হবে সে আস্তে আস্তে স্যালারিও বাড়বে।
এটা ডে বাই ডে তারা নিজের কাজের দক্ষতা অনুযায়ী ডেভেলপ করে নিতে পারবে।
হুম। জি, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আপনাকেও ধন্যবাদ।